U R color.
Colour. Hello everyone, আমি অন্তরা চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালটা আমার শুরু হয় এক কাপ লিকার টি দিয়ে। তার আগে অবশ্যই এক গ্লাস গরম জল আমি খেয়ে নিই, আর সঙ্গে থাকে কিছু ড্রাই ফ্রুটস। এই যে ড্রাই ফ্রুটসগুলো আমি এবার ছাড়িয়ে নিচ্ছি, বাচ্চাদেরকেও খাওয়াতে হবে। আর প্রত্যেক দিন আমি বাচ্চাদের জন্য ড্রাই ফ্রুটস অবশ্যই ভেজানোর চেষ্টা করি, মাঝে মাঝে ভুলেও যাই। বেশ এক মাসের মতো আমি ব্লগ দিতে পারিনি, কারণ বাচ্চাদের হাফ ইয়ারলি এক্সাম চলছিল, আর তার আগে বাচ্চাকে পড়ানোরও একটা ব্যাপার ছিল। প্রায় পনেরো ষোলো দিন পড়িয়ে তারপরে হাফ ইয়ারলি এক্সাম শুরু হলো, মানে বিশাল একটা হেকটিক শিডিউল ছিল, সেই জন্য আমি কোনো রকম ব্লগ করতে পারিনি। আর যেই ব্লগগুলো করা ছিল সেগুলোও এডিটিং হয়নি। তাই ভাবলাম আজকে একটা ব্লগ শেয়ার করি আপনাদের সঙ্গে।
O U R color.
colour.
L I V I N G living things.
আমাদের গাছের পাকা পেঁপে পেড়ে নিয়ে এসেছি, তাই ভাবলাম ব্রেকফাস্টে পাকা পেঁপেটা কেটে ফেলি। পাকা পেঁপে খেতে বেশ ভালো লাগে, আর সঙ্গে ডিম সেদ্ধ আর ব্রেড বাটার টোস্ট করে নেব। আর মডার্নের এই ব্রেডটা দারুণ খেতে হয়, খুব সফট নরম। আগে যেগুলো আনতাম সেটা অতটা ভালো নয়, কিন্তু এই ব্রেডটা দেখছি ইদানিং বেশ সুন্দর, বেশ ভালো নরম ব্রেড, খেতে কোনো অসুবিধা হয় না। আর এর যেন একটা ফ্লেভারও আছে, বেশ মিষ্টি মিষ্টি দুধের ফ্লেভার আছে। তাই ব্রেডগুলো এবার বাটার লাগিয়ে আমি টোস্ট করে নিচ্ছি। আমি আগে বাটার লাগিয়ে ফেলি, কারণ আগে বাটার ব্রেডে লাগিয়ে দিলে ব্রেডটা বেশ ক্রিস্পি হয়, খেতেও ভালো লাগে। তাহলে চলুন, ব্রেডগুলো আমার সেঁকা হয়ে গেছে। সকালে জলখাবারটা এবার সেরে নিই।
এটা কি খাওয়া হচ্ছে? হুম, বাজে পাউরুটি।
বাজে পাউরুটি।
সব বাজে,
সব বাজে, সব বাজে।
হুম, পাউরুটি বাজে। আর এদিকে সমু আজকে বাজার থেকে চিকেনের ড্রামস্টিকগুলোই খালি নিয়ে এসেছে। এবার এটা দিয়ে তো আর ঝোল হবে না, তাই ভাবছি সেই বিরিয়ানি ছাড়া আর উপায় নেই, আবার বিরিয়ানিই করতে হবে। তাই চিকেনগুলোকে এইভাবে একটু আমি কাট লাগিয়ে দিচ্ছি, যাতে চিকেনের মধ্যে মশলাগুলো বেশ ভালো করে ঢোকে। এবার দিয়ে দিলাম লবণ, দু চামচ রসুন বাটা, দু চামচ আদা বাটা, আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, সঙ্গে দিয়ে দিলাম দই এক কাপের মতো। এবার ভালো করে আমি মেখে নেব।
ভালো করে মাখা হয়ে গেলে এবার আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো এক চা চামচ, এক চা চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। যেহেতু বিরিয়ানি করব, বিরিয়ানি মশলাটা তো দিতেই হবে। সঙ্গে দিয়ে দিলাম কেওড়া জল আর দিয়ে দিলাম গোলাপ জল। এবার ভালো করে মেখে এক ঘন্টার মতো ম্যারিনেট করতে আমি রেখে দেবো। যদি দুই তিন ঘন্টা ম্যারিনেট করা হয় আরও চিকেনটা নরম হয়, খুব ভালো লাগে খেতে। তারপর ছেলেকে নিয়ে গেলাম সেলুনে, ছেলের চুলটা কাটাতে হবে, বেশ বড় হয়ে গেছে, আর পরীক্ষার মাঝে তো কাটানোও হয় না। আর আমার মেয়ে তো চুল একদম কাটবে না, সে তো মানে এখন চুল রাখতে পারলেই বেঁচে যায়। তা যাই হোক, ঘরে এসে আমি আবার শুরু করে দিলাম রান্না। তেলে দিয়ে দিলাম জিরে ফোড়ন, পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এবার আমি চিকেনটা দিয়ে দেবো। এবার চিকেনগুলো সব দিয়ে আর চিকেনের গ্রেভিটাও দিয়ে আমি ঢেকে সিমারে রেখে দেবো। ব্যাস, এভাবে রেখে দিলেই আমার চিকেনটা ধিমে আছে, আস্তে আস্তে করে রান্না হয়ে যাবে। মাঝে মাঝে একবার করে নেড়ে দেবো, আর কিছু করতে লাগবে না। বিরিয়ানি চিকেনটা খুব সহজেই হয়ে যায় যদি ভালো করে ম্যারিনেট করা থাকে, অনেকক্ষণ ধরে বেশ নরম হয়ে যায়, তুলতুলে হয়ে যায়, কিছু করতে হয় না। আর এদিকে আমি ভাতটাও করে নেব। ভাত আমি প্রথমে জলে দিয়ে দিলাম কিছু গরম মশলা আর লবণ। ভাতে অবশ্যই লবণ দিতে হবে, নাহলে সেই টেস্টটা আসবে না। আর এদিকে চিকেন আমার রেডি হয়ে গেছে। এবার আমি সাজিয়ে নিচ্ছি বেরেস্তা দিয়ে। আলু, ডিম, চিকেন দিয়ে দিলাম, যেমন সাজায় স্টেপ বাই স্টেপ সাজিয়ে দিয়ে এবার আমি আটা মেখে ডেচকির চারিদিকে লাগিয়ে দিলাম। এবার ভালো করে লক করে আমি পঁয়তাল্লিশ মিনিটের জন্য স্টিমে দিয়ে দিলাম।
Yes, I do. Yes, I do.
চলুন এবার তাহলে লাঞ্চটা সেরে ফেলি। বেশ সাজিয়ে গুছিয়ে আমার মেয়ে আজকে স্যালাড কেটেছে আর দই আছে। যাই হোক বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন বন্ধু হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব।